নালন্দা বিশ্ববিদ্যালয় ব্রাহ্মণেরা ধ্বংস করেছে, মুসলিমরা নয়। এমনই একটি মিথ্যাচার ছড়াচ্ছে কিছু নববৌদ্ধরা এবং কিছু জয় ভীমবাদী, মানে যারা জয় ভীম জয় ভীম করে চেল্লায়। কিন্তু তারা কি আসলে জানে যে এই সম্পর্কে বাবাসাহেব আম্বেদকর কি বলেছেন, যে নালন্দা বিশ্ববিদ্যালয় কারা ধ্বংস করেছে? চলুন আমরা দেখি যে বাবাসাহেব আম্বেদকর কি বলছেন। দেখুন, বাবাসাহেব আম্বেদকর এখানে বলছেন, বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মালিক কাফুরের নেতৃত্বে সুলতান আলাউদ্দিন খিলজি একে একে রাজ্যগুলি দখল করেন। আম্বেদকর এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে পরিষ্কারভাবে বলেছেন যে ইসলামরা যে শুধুমাত্র ভারতে বৌদ্ধ বা ব্রাহ্মণ শাসিত রাজ্যগুলি দখল করেছেন তা নয়, তাদের অত্যাচারে নালন্দা, বিক্রমশিলা, জগদ্দল এবং দন্তপুরীর মতো বিখ্যাত বৌদ্ধ প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে বৌদ্ধ সন্ন্যাসীদের একটি অংশ ভারতের বাইরে নেপাল ও তিব্বতে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হন। একাধিক মুসলিম ঐতিহাসিকের বর্ণনাতে মুসলিম আগ্রাসনকারীদের এই নির্মম অভিযানের অশ্রুরুদ্ধ কাহিনী গ্রন্থিত রয়েছে। প্রসঙ্গত আমরা ডিসি আহিরের কথা বলবো। তিনি সম্পূর্ণ নির্মোহ দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই বিষয়টির ব্যাখ্যা করেছেন। আম্বেদকর তাই অত্যন্ত সঙ্গতভাবে মন্তব্য করেছেন যে ইসলাম ভারতে সুপরিকল্পিতভাবে বৌদ্ধ এবং ব্রাহ্মণ্য ধর্মকে নিশ্চিহ্ন করার চক্রান্তে নিযুক্ত ছিল, কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত ব্রাহ্মণ্য ধর্ম সমস্ত অত্যাচার সহ্য করেও শেষ পর্যন্ত তার অস্তিত্ব টিকিয়ে রাখতে সমর্থ হয়েছিল, আর বৌদ্ধ ধর্ম সম্পূর্ণ অবক্ষয়ের পথে এগিয়ে যায়। এবার যারা জয় ভীম জয় ভীম করে চিল্লাতেন তারা কি করবেন? তারা কি এখন বলবেন যে না, বাবাসাহেব আম্বেদকর এই জায়গায় মিথ্যাবাদী, এই জায়গায় তিনি মিথ্যা কথা বলেছেন, আমরা এই জিনিস মানতে পারবো না, কারণ এটা আমাদের স্বার্থের বিপরীতে চলে যাচ্ছে। আমরা ততটুকু মানবো যতটুকু বাবাসাহেব আম্বেদকরের কথাগুলি হিন্দু বিরোধী হবে এবং আমাদের স্বার্থ অনুযায়ী হবে, আমরা ততটুকুই মানবো, এর বেশি আমরা মানবো না। তাই আমি সকলকে বলবো, সকল সনাতনী ভাইকে বলবো, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে এই নববৌদ্ধগুলোর মুখোশ খুলে যায় এবং এরা সনাতন ধর্মের মানুষকে ব্রেন ওয়াশ না করতে পারে এবং ম্যানিপুলেট না করে বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত করতে পারে। এবং এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় সনাতন।